Hello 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 my Shri souls. যারা আমার শ্রীচক্রের সাবস্ক্রাইবার তারা আমার কাছে শ্রী সোল, ওকে? সো চলো, শ্রী মানে কিন্তু শুভ, জানো তোমরা সবাই, এবং সুন্দর। তো সুন্দর সুন্দর আমার আত্মার দল। ওয়াও, চলো দেখি কি রিডিং হয় আজ। ওকে, ফার্স্ট কার্ড নেব। সুন্দর আত্মাদের সাথে সুন্দরই জিনিস হবে, ঠিক আছে? অসুন্দর জিনিস তো হতে পারে না। ফার্স্ট কার্ড এসছে life is okay, brief, bright, beautiful. দেখো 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 কি বললাম আমি, সুন্দর বললাম আর বিউটিফুল চলে এলো। Okay, and use to live. Okay, একটা নেব আমি কার্ড। চলো next card, keeping up, and বটমে এসছে find the lesson, discover the purpose in a situation, trust that you are learning. Okay, so এখানে আমি গল্পটা পেয়ে গেছি। গল্পটা এটা যে তোমার লাইফে ভীষণ একটা কষ্টের টাইম যাচ্ছে বা কিছু রিসেন্ট পাস্টে গেছিলো, ঠিক আছে? এবার সেই টাইমটাকে কোনোভাবে কিন্তু তুমি সেই টাইমের সাথে, সেই সিচুয়েশানের সাথে লড়াই করছো এবং কোনোভাবে তোমার এটা মনে হয়েছে মেবি কাউকে হারিয়েছো, কোনো প্রিয়জনকে হারিয়েছো, এটাও আমার আজকে ফিল হচ্ছে। সো সেই শোক, সেই যন্ত্রণা, সবটা মিলিয়ে মিশিয়ে এবং তোমার লাইফে তোমাকে দেওয়া যে কষ্টগুলো ডিভাইনের তরফ থেকে, সব মিলিয়ে মিশিয়ে জাস্ট তুমি কোথাও একটা ধরে নিয়েছো যে তোমার সাথে কিছু ভালো হতে পারে না, তোমার লাইফটা সব থেকে খারাপ এবং তুমি দুনিয়ার খারাপ মানুষ, সেই জন্য তোমার সাথে এসব হচ্ছে। তো এই যে নেগেটিভ ভাবনা চিন্তা যেগুলো তোমার মধ্যে এসেছে, এই জিনিসগুলো কিন্তু মন থেকে দূর করতে হবে। এখানে তোমার জন্য একটা মেসেজ এটা যে লাইফটা কিন্তু সুন্দর, তুমি যদি খারাপ জিনিসগুলোকে ধরে না রাখো লাইফটা কিন্তু ভীষণ সুন্দর।
ইয়েস, আমাদের সব কিছুর এন্ড আছে, ঠিক আছে? এই কার্ডটা আমাকে যেটা বলে দিচ্ছে, যেমন আমাদের লাইফটা এন্ড হয়ে আমাদের মৃত্যু আসবে, সেটা যেমন সত্যি, সেরকম এই যে আমাদের জন্মটা, এটাও কিন্তু সত্যি। আমাদের ভালো টাইমটা কেটে যেরকম খারাপ টাইম চলে আসে হঠাৎ করে, সেটাও যেরকম সত্যি, আবার এই খারাপ টাইমটা কেটে গিয়ে একটা বিউটিফুল, একটা সুন্দর টাইম আসবে, এটাও কিন্তু সত্যি। তো এটা মেনে না, যত তাড়াতাড়ি মেনে নেবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার লাইফটা আরও বিউটিফুল হয়ে উঠবে। এখানে এই কার্ডটা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে, যে কোনো একটা সিচুয়েশানের মধ্যে একটা লেসন খোঁজো যে তোমার লাইফে কিন্তু ডিভাইন এমনি এমনি খারাপ জিনিসটা আনে না, ডিভাইন তোমার থেকে কাউকে এমনি এমনি কেড়ে নেয় না, কিছু শিক্ষা দেওয়ার জন্য কেড়ে নেয় বা কিছু শেখানোর জন্য যন্ত্রণা দেয়, ঠিক আছে? তো সেই যে ইভেন্ট বা যে ঘটনাটা তোমার লাইফে ঘটলো, সেটা থেকে তুমি কি শিখলে সেইটা যদি তুমি তাড়াতাড়ি জেনে যাও, তাহলে এই ঘটনাটা রিপিট হয় না, নাহলে কিন্তু এই ঘটনার রিপিট তোমার লাইফে হতেই থাকবে। এখানে সেকেন্ড কার্ড আমাকে যেটা বলছে যে তুমি ভালো করছো, তুমি যেটাই বা করছো, যে সিচুয়েশানের সাথে যেভাবে লড়ছো ভীষণভাবে ভালোভাবে লড়ছো, এবং এটা তোমাকে চালিয়ে যেতে হবে, আরও এটাকে বাড়াতে হবে, ঠিক আছে? পজিটিভ থাকো এবং এই যে যেটা ধরে রেখেছো বা যেটা তুমি করছো ইদানিং, বা যেভাবে তুমি এই খারাপ সিচুয়েশান থেকে বেরিয়েছিলে, এই জিনিসটা ধরে রাখো, ঠিক আছে? ওকে, এবার ট্যারো থেকে আমি দেখব কি আসছে। উল্টে গেছে কার্ডগুলো। ওকে, চলো চলো দেখা যাক ট্যারো থেকে কি আসছে। ওকে, অলরাইট, তো যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। আর যারা পার্সোনাল রিডিং চাইছো, Instagram আইডি দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, Instagram টা একটু ফলো করে আমাকে একটা মেসেজ করবে Instagram এ, ওখানে রিপ্লাই পাবে। ওকে, চলো, পার্সোনাল রিডিং কিন্তু paid, not free. Last shuffle, চলো দেখে যাক কি। ওকে, ভীষণ কনফ্লিক্ট। দেখো প্রত্যেকটা কার্ড এটা বলে দিচ্ছে আমাকে, তোমার লাইফটা এই মুহূর্তে পুরো জঞ্জাল হয়ে রয়েছে। তোমার লাইফটা এই মুহূর্তে চারিদিক থেকে একটা অ্যাটাক, চারিদিক থেকে ঝগড়াঝাটি, সবার সাথে কি বলবো একটা কনফ্লিক্ট চলছে, কাছের মানুষগুলো তোমাকে বুঝতে পারছে না, তুমি সিচুয়েশানটাকে হ্যান্ডেল করতে পারছো না, মানে সব দিক থেকে একটা ইগোর লড়াই, কোনো জায়গা থেকে একটা ইগোর লড়াইও চলে আসছে, ঠিক আছে? কিন্তু তুমি মনে মনে না এই সিচুয়েশানটা থেকে বেরোতে চাইছো, এই সিচুয়েশানটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে চাইছো, মানে তুমি না একটা শান্তি চাইছো, যে জিনিসটা কিন্তু এই মুহূর্তে তোমার লাইফে অভাব। প্রত্যেকটা কার্ড আমাকে এটা বলছে তোমার শান্তির অভাব। এই কার্ডটার মেয়েটার মুখটা জাস্ট দেখো, মানে এটা হয়তো ও কাউকে দেখাচ্ছে না, বাট একলা যখন থাকে এইরকম একটা, মানে একটা দেখতে পাচ্ছ মুখটা কীভাবে, কীরকম চোখগুলো, কীরকম মুখটা হয়ে রয়েছে, ফ্যাকাশে টাইপের, একটা চোখ দুটো ভরে যেন যন্ত্রণা, কত রাজ্যের যন্ত্রণা। সো ইয়া, এইরকম টাইপের তোমার লাইফটা এই মুহূর্তে প্রচণ্ড একটা যন্ত্রণা, প্রচণ্ড একটা, দেখো এখানে ওয়ার্ল্ড কার্ড এসে গেছে। সো এটা হচ্ছে তোমার লাইফে এই মোমেন্টটা এসছে, এটা কিন্তু এই সাইকেলটা শেষ হওয়ার জন্য, এই সাইকেলটা শেষ হয়ে কিন্তু তোমার লাইফে নতুন সাইকেল শুরু হতে চলেছে এবং এইটার জন্যই কিন্তু এই শেষ অধ্যায় কিন্তু তুমি এত কষ্ট পাচ্ছ, কারণ এই অধ্যায়টা কিন্তু শেষ, এবার একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে তোমার লাইফে। এই প্রত্যেকটা কার্ড আমাকে সেটা বলে দিচ্ছে। খুব যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্য দিয়ে তুমি যাচ্ছ, কিন্তু খুব তাড়াতাড়ি এটা এন্ড হবে। এটা এন্ড হবে এই কারণে, কারণ নতুন একটা দিগন্ত কিন্তু তোমার জন্য খুলে যাবে। একটা কথা আছে দেখবে যে কোনো একটা দরজা যখন আমাদের কাছে বন্ধ হয় তখন একটা নতুন দরজা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যায়। সো আমি কিন্তু এটা এখানে গল্পটা এরকম দেখতে পাচ্ছি যে মানে তো দেখো প্রচুর মানুষ দেখছো, সবার যন্ত্রণার কারণটা কিন্তু আলাদা আলাদা হবে। কেউ আমি বলবো এখানে প্রিয়জনকে হারিয়েছো, কোনো কাছের মানুষকে হারিয়েছো, কেউ কোনো এক্সাম দিচ্ছ, পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, কেউ কিছুর জন্য একটা ওয়েট করছো, মানে ঘড়ি দেখছি আমি, কিছু একটা কিছু পাওয়ার জন্য বা কিছু একটা জিনিসের জন্য, কিছু একটা সময়ের জন্য, কোনো একটা সময়ের জন্য ওয়েট করছো। তো এই সব কিছুর অ্যান্সার কিন্তু ওয়ার্ল্ড কার্ড। তোমাকে বলা হচ্ছে যে এই যে লম্বা একটা চ্যাপ্টার তোমার লাইফে চলছে না, এই চ্যাপ্টারটা কিন্তু তোমার এন্ড হতে চলেছে এবং নতুন একটা চ্যাপ্টার শুরু হতে চলেছে তোমার লাইফে। ওকে, সো নেক্সট কার্ডে যাব, কিং অফ সর্ডস এখানে। ওকে, সো তুমি সিচুয়েশানটা এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, সিচুয়েশানটা এখানে খুব লজিক্যালি খুব একটা কাঠখোট্টা টাইপের তুমি হ্যান্ডেল করছো। মেবি দেখো আমাদের যখন ইমোশনটা চলে যায়, যখন আমাদের লাইফে এত কিছু খারাপ হয়, তখন আমাদের কোথাও না ভেতরের ইমোশনটা আমরা হারিয়ে ফেলি। তো তোমাকে এখানে কিন্তু আমি বলবো যে তুমি কোনো জায়গা থেকে কিন্তু এই ইমোশনটা, নিজের ইমোশনগুলোকে হারাতে দিও না। এটা কিন্তু দেখো ডিভাইন যদি তোমাকে এইভাবেই তৈরি করে থাকতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তোমার মধ্যে ইমোশন দিয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি তোমার মধ্যে কিন্তু ভরপুর, এই চোখগুলো আমাকে বলে দিচ্ছে তোমার মধ্যে কিন্তু ভরপুর একটা ইমোশন রয়েছে। তো সেই জায়গাটা কেন নষ্ট করছো? ওকে, এখানে নাইট অফ ওয়ান্স, খুব তাড়াতাড়ি কিন্তু আমি এটা বলবো, যেহেতু বললাম যে একটা নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে এবং এই নতুন চ্যাপ্টারে আমি যেটা দেখতে পাচ্ছি প্রচুর তোমরা ট্র্যাভেল করছো। এই কার্ডটা কিন্তু ট্র্যাভেল কার্ড এবং সোলো ট্র্যাভেল কার্ড, ঠিক আছে? এরকম না যে তুমি ফ্যামিলির সাথে কোথাও যাচ্ছ, মেবি এটা হতে পারে কোনো কেরিয়ার ওয়াইজ, মেবি ঘুরতে যাচ্ছ, নর্মাল একা ঘুরে কোথাও চলে যাচ্ছ বা শিফট করছো কোথাও, এটাও কিন্তু হতে পারে যে জায়গা শিফট করছো, ঠিক আছে? অনেকের মানে একটা প্লেস চেঞ্জ, আমি এটা বলবো প্লেস চেঞ্জ, বা দেখো এটা অনেকের ক্ষেত্রে একটা বাড়ি চেঞ্জ বা অনেকের ক্ষেত্রে একটা শহর পুরোপুরি চেঞ্জ, এটাও কিন্তু বলবো। আবার অনেকের ক্ষেত্রে ঘুরে বেড়ানো, তো যার সাথে যেরকম যাই। ইয়েস, নাইন অফ কাপস, সমস্ত দেখো তোমার কোথাও ইচ্ছেগুলো পূরণ হচ্ছে। এবং এখানেও আমি যাত্রা দেখছি, দেখো জাহাজ, এখানে ঘোড়া, এখানে জাহাজ। তো ইয়েস, আমি ডেফিনেটলি আজকের রিডিং যাদের সাথে কানেক্ট হচ্ছে তাদের এই খারাপ একটা চ্যাপ্টার শেষ হচ্ছে এবং তোমরা কোথাও একটা চেঞ্জে যাচ্ছ, কোথাও একটা শিফট করছো, কোথাও এনার্জিও আমি বলবো শিফট হচ্ছে এবং তোমার স্বপ্ন এবার তোমাকে পূরণ করতে হবে, এটা বুঝে নাও। এটা কিন্তু তোমার আকাশ থেকে হাতে পড়বে না টপ করে, ঠিক আছে? এই সিচুয়েশানটা কিন্তু তোমাকে, ইয়েস, তোমাকে ক্রিয়েট করতে হবে। এই কার্ডটা আমাকে সেটাই বলে দিচ্ছিল যে তুমি যেটা করছো ঠিক করছো, ভালো করছো, কিন্তু আরেকটু এফোর্ট দিতে হবে, ঠিক আছে? এবং সেটা করলে কিন্তু তুমি তোমার এই স্বপ্নগুলোকে সত্যি করতে পারবে। আর এই যে লাস্ট পুশ বলে না, একটা শেষ ধাক্কা, এটা কিন্তু তোমাকে দিতে হবে। তখন গাড়ি যখন চলা বন্ধ করে দেয়, পেছন থেকে একটু ঠেলা দিলেই গাড়িটা আবার চলে। তো তোমাকে কিন্তু এই যে লাস্ট ঠেলাটা, এটা নিজেকে নিজে দিতে হবে, তাহলে কিন্তু এই চেঞ্জেসটা তোমার লাইফে ঘটতে চলেছে, ঠিক আছে? ওয়াও, এম্পায়ার, খুব বড় একটা পজিশানে আমি আসতে দেখছি তোমাদের। Wow, nine of cups and emperor, কিছু বলার নেই এখানে। অনেকে না লিডারশিপ দেখছি, পলিটিক্যাল যারা ফিল্ডে আছো তাদের একটা কি বলবো ওয়ান স্টেপ আপ আর কি। আর এটাও বলবো অনেক অনেক জিনিসে কিন্তু কন্ট্রোল আসছে যেটা এই মুহূর্তে নেই, তোমার কন্ট্রোল নেই, সেই জিনিসগুলো কোথাও ভবিষ্যতে কন্ট্রোল করছো এবং সেটার জন্যই হয়তো এই ইচ্ছাগুলো পূরণ হচ্ছে তোমার। এ দেখো পরপর পরপর ট্র্যাভেলের কার্ড, নাইট অফ পেন্টাকলসও কোথাও। আচ্ছা, এটা বলবো অনেকের জীবনে কিন্তু কেউ একজন আসতেও পারে, ঠিক আছে? ঘোড়ায় চড়ে কিন্তু একজন আসতেও পারে, সেটা রাজকুমার বা রাজকুমারী যাই বলো না কেন, কিন্তু কারোর একটা ভিজিট হচ্ছে এবং সেইখানে দেখো মিডিলের কার্ডটা কিন্তু স্বপ্ন পূরণকে বোঝাচ্ছে। দুদিকেই আমি দেখছি দুজন আসছে, ঠিক আছে, দুজন আসছে এবং এটা তুমি নিজেও হতে পারো, তুমি কোথাও ট্রাভেল করছো, এবং অন্য কেউ হতে পারে যে তোমার লাইফে কিন্তু আসছে। ওয়াও! আবার দেখো একটা জিনিস এখানে আমি দেখতে পাচ্ছি, এই ঘোড়াটা এদিকে মুখ, এদিকে আসছে, এই ঘোড়াটা এদিকে মুখ, এদিকে আসছে। তো আমি দুজনকে না মুখোমুখি আসতে দেখছি, দূর থেকে দুজনকে মুখোমুখি আসতে দেখছি। আর এই মুখোমুখি আসার মধ্যে যে কার্ডটা এসছে, এটা তো স্বপ্ন পূরণের কার্ড, তো অবশ্যই এটা আছে বলেই তোমরা কাছে আসছো, কিন্তু মিডলে যে বাধা যেটা রয়েছে সেটা হচ্ছে এম্পেরর। এম্পেরর কিন্তু কোনো কিছু কন্ট্রোলকে বোঝায়, ঠিক আছে? সো এটা হতে পারে যে তুমি কিছু কন্ট্রোল করছো নতুন করে, তোমার মধ্যে কিছু কন্ট্রোল আসছে, যে কিছু রাগ হতে পারে, ইগো হতে পারে, যেটা আমরা আগে দেখেছি, বা কোনো নেশা হতে পারে, বা কোনো জিনিস হতে পারে যেটা কন্ট্রোল করে কিন্তু তোমরা কাছে আসছো, বা কোনো কিছুর ওপর কন্ট্রোল করছিলে, ভালো করে বোঝো, কোনো কিছুর ওপর কন্ট্রোল করছিলে, কোনো কিছুকে। ওয়াও, মিরর নাম্বার দেখলাম 1331, ওয়াও, এটাই তাহলে হবে বেশিরভাগ। কোনো কিছু চেপে ধরেছিলে, কোনো কিছু কন্ট্রোল করেছিলে মনের মধ্যে, সেই জিনিসটা ওপেন করছো, সেই জিনিসটা খুলে দিচ্ছ, সেই জিনিসটার কন্ট্রোল লুজ করছো, এবং তখনই কিন্তু তোমরা কাছে আসছো। এবার নিজের অবস্থা দিয়ে বুঝে নাও কে অ্যাডভাইস নেব তোমার জন্য এই মুহূর্তে কি করণীয়, দেখা যাক। এটা নেব। ওয়াও, আমি না অনেকের ক্ষেত্রে বলবো এখানে পেন্টিকালসের কার্ড আমি অনেকগুলো দেখছি, স্বপ্ন পূরণ দেখলাম, তো অবভিয়াসলি এটা শুধুমাত্র লাভ আমি বলবো না। Yeah, six of pentacles, so sorry nine of pentacles, wow, এটাও কেরিয়ার ওয়াইজ আমি I think তোমরা না শুধুমাত্র এটা লাভের ক্ষেত্রে না, ফিন্যান্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের আমি সিঁড়ি চড়তে দেখছি, এটা উন্নতি, সিঁড়ি মানে একটা ওই যে চড়ছে, একটা উন্নতি, ঠিক আছে? সো তোমাদের কেরিয়ার ওয়াইজ কিন্তু অনেক উন্নতি আমি এখানে দেখতে পাচ্ছি। যে জিনিসটা ঘটছে এই মুহূর্তে যন্ত্রণাদায়ক পরিস্থিতি, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার লাইফ হোক, সেটাকে জাস্ট সেটাকে ইগনোর করো এই মুহূর্তে। আমি বলবো যে জিনিসটা ধরে রেখেছো সেটাকে ছেড়ে দাও, তাহলে দেখবে লাইফে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমি দেখতে পাচ্ছি আসছে। একটু এই যে নিজেকে I think এইটা আর এই কার্ডটার মিল আছে, যেটা বলবো তুমি তোমার ইমোশনটাকে কন্ট্রোল করছো, ইমোশনটাকে কন্ট্রোল হতে দিও না, ইমোশনটাকে বইতে দাও, তাহলে দেখবে কিন্তু এই জিনিসটা আলটিমেটলি বিউটিফুল জিনিসটা আসছে। মেবি কারোর ওপর রাগ, কারোর ওপর ক্ষোভ, সেই জায়গা থেকে তোমার ইমোশনটা তুমি ধরে রেখেছো। তো আলটিমেটলি খুব সুন্দর একটা সিচুয়েশান আমি আসতে দেখছি, এবং ফিনান্সিয়ালি এবং লাভ লাইফেও আমি যেটা দেখছি কেউ আসছে, তোমার উন্নতি হচ্ছে, ওয়াও, এবং সিচুয়েশান পাল্টাচ্ছে। আমার সব থেকে যে কার্ডটা ফেভারিট এখানে এতগুলো যেগুলো এসছে তার মধ্যে সেটা হচ্ছে এটা। এবং ওয়ার্ল্ড কার্ড আমাকে বলছে দেখো একটা চ্যাপ্টার কিন্তু এন্ড হচ্ছে, আর সেই জন্যই তোমার এত যন্ত্রণা পাচ্ছ তুমি, এবং এর পরে যে নতুন চ্যাপ্টারটা শুরু হবে না সেটা তোমাকে অবাক করে দেবে, ঠিক আছে? সেই নতুন একটা দেখো আমাদের সমস্ত কিন্তু কিছু একটা চ্যাপ্টার ওয়াইজ হয়, সব কিছুর এন্ড হয় এবং নতুন শুরু হয়। তো আমাদের প্রত্যেকটা লাইফেরও এরকম পিরিয়ড থাকে, ভাগ করা থাকে যে এই চ্যাপ্টারটা এই অবধি হবে, চলবে, ঠিক আছে? সো এই যে খারাপ চ্যাপ্টারটা তুমি পার হলে, সেখানে একটা মানুষের জন্য খারাপ হোক, দুটো মানুষের জন্য হোক, তিনটে মানুষের জন্য হোক, যাই হোক না কেন, এবং সেটা ফিনান্সিয়ালি হোক বা সব এই তিনটে চারটে মানুষ তোমার লাভ লাইফেই থাকুক না কেন, এই যে খারাপ সিচুয়েশানটা এটা এন্ড হয়ে একটা কিন্তু সুন্দর সিচুয়েশান তৈরি হতে চলেছে। নাইট অফ পেন্টিকালস ভীষণ একটা স্টেবল এনার্জি, ভীষণ একটা স্লো অ্যান্ড স্টেডি যাকে বলবো, যে দেরি করে এলেও কিন্তু স্টেবিলিটি নিয়ে আসে, কোনো ভেবে চিনতে ডিসিশান নেয়, এরকম নয় যে জাস্ট এলো অ্যান্ড চলো, এরকম না। তবে হ্যাঁ, এটা ডেফিনেটলি আমি বলবো দুজন মানুষ কিন্তু তোমার লাইফে এন্ট্রি করতে চলেছে। দুজন মানুষের মধ্যে একজন ভীষণ প্যাশনেট হলেও কিন্তু স্টেবিলিটি তার মধ্যে থাকবে না, আরেকজন মানুষ কিন্তু একটু দেরি করে আসবে হয়তো, কিন্তু তার মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি থাকবে, একটা মানে কমিটমেন্ট দেওয়ার একটা ব্যাপার থাকবে। তো একটুখানি ভেবে চিনতে কোন দিকে যাবে সেটা অবশ্যই চুজ করো। আর এই মানুষটার সাথে কিন্তু, এই স্টেবল মানুষটার সাথে কিন্তু তোমার উন্নতি আমি দেখতে পাচ্ছি। এখানেও আমি যেটা এলো নাইন অফ পেন্টাকল, এটাও আমাকে একটা ইন্ডিপেন্ডেন্টলি একটা কেরিয়ার গড়া বা টাকা পয়সা বা ফিন্যান্সের একটা কথা বলছে। সো অনেক দিন থেকে দেখো, মানে এইট অফ পেন্টাকলস আমাকে বলছে অনেক দিন থেকে কিন্তু তুমি মেহনত করছিলে, অনেক দিন থেকে এই জিনিসটা চাইছিলে, আর সেই জিনিসটা কোথাও তোমার লাইফে কিন্তু ঘটতে দেখছি, এই চ্যাপ্টারটা নতুন করে শুরু হতে দেখছি। ওয়াও! সো লাইফের নতুন একটা শুরুয়াত, নতুন স্বপ্ন, স্বপ্ন পূরণ যাকে বলবো সব দিক থেকে। যাদের সাথে আজকে মিললো তারা আমাকে বলো, খুব তাড়াতাড়ি এটা ঘটতে চলেছে। ওকে, সো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।